সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভবপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবারে বসে। আজ হলো 31শে মে 2025, রোজ শনিবার। আমরা শিয়ালকোল হাটে দেখেন প্রচুর গরু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে গরুর কিছু দাম দর জানাবো, এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু দেখাবো। ভাই, এই গরুটার মালিক কে? আপনি একটু এদিকে আসেন ভাই। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 145।
1,45,000। দাঁত হয়েছে কয়টা ভাই?
1,45,000। দাঁতে নাই এটা, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। এটা ভাই আনুমানিক ওজন কতটুকু হবে?
আনুমানিক 4 মণ।
আচ্ছা, তো আজকে কাস্টমারে ভাই কেমন দাম টাম দিছে?
20-22 এরকম দাম দিছে।
1,20,000-22,000 টাকা দিছে। আজকে আপনার কাছে বাজারটা কেমন লাগতেছে ভাই?
না, বাজার ওই রকম বেশি ভালো যাইতেছে না।
বেশি ভালো যাইতেছে না।
না না, এটা কিনা গরু আমাদের।
এটা কি আপনার পালের গরু? এটা আপনার কেনা গরু। এটা কি লস হইতেছে নাকি ভাই?
না, লস হয় না, চালান আসে না, লাভ হয় না।
লস হয় না, চালান আসে, লাভ হয় না বেশি না? ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে শিয়ালকোল হাট থেকে দেখেন প্রচুর আমদানি হয়েছে। আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই পাশে দেখেন একটা বিশাল একটি ষাঁড় গরু আছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি গরুটা সম্ভবত বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেব। কি ভাই, এটা বেচা বিক্রি হইলো?
না, বেচা বিক্রি হয় নাই।
লেনদেন হইতেছে মনে হয়।
হ্যাঁ, লেনদেনও হয়।
হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন চাচা?
2,20,000।
2,20,000 টাকা। দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হইছে দুইটা। আনুমানিক ওজন কয়টা হবে?
আনুমানিক 6.5 মণ।
6.5 মণ। আজকে কাস্টমারে কি দাম দর বলছে?
হ্যাঁ, দাম তো বলছে।
কেমন দাম পাইছেন?
হ্যাঁ, তেমন একটা সুবিধার দাম হয় নাই আর কি।
আচ্ছা, কত দাম পাইছেন একটু বলেন তো?
1,60,000-এর মতো দাম হচ্ছে।
1,60,000 টাকার মতো দাম হয়েছে। আপনার কাছে আজকে যে দাম হয়েছে, বাজার কি কম লাগতেছে না বেশি?
হ্যাঁ, বাজার কম লাগতেছে।
বাজার কম লাগতেছে।
হ্যাঁ, পালের গরু, আবার গাভীর পেটের আর কি।
পালের গরু, গাভীর পেটের বাছুর। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে প্রান্তিক খামারির একটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। আমরা হাটটি ঘুরবো এবং বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব আজকে এই শিয়ালকোল হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চাচা, কত দাম চাচ্ছেন?
1,50,000।
1,50,000। দাঁত কয়টা হয়েছে চাচা?
দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। আজকে কাস্টমারে কত টাকা দাম বলতেছে চাচা?
ওই ধরো 30, 35, 40।
1,30,000 থেকে 35,000 টাকা দাম পাইছেন। আপনার টার্গেট কত চাচা?
আমরা 40 হলে ছেড়ে দেবো।
40 হলে বিক্রি করার নিয়ত আছে। এটা চাচা আনুমানিক ওজন কতটুকু হবে? 5 মনের একটু কম হবে। দর্শক ভাইজান একটু সরেন। দর্শক আমরা দেখেন 5 মনের ভাই বলতেছে কিছু কম হবে, তার মানে 10 কেজি কম হবে ভাই, না? 10 কেজি কম হবে। 1,40,000 টাকা এই চাচা হইলে এই গরুটা বিক্রি করতে চায়।
ঘুরতে ঘুরতে আমার এক বড় ভাইয়ের সাথে শিয়ালকোল হাটে দেখা, দেখি ভাই সম্ভবত গরু কিনতে আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গরু কিনতে আসছেন?
জি, কিনতে আসছি।
আজকে বাজার কেমন লাগতেছে ভাইয়া?
মোটামুটি ঠিক আছে আর কি।
মোটামুটি ঠিক আছে, বেশি না তো ভাই?
ঠিক আছে না, বেশি না, চড়া না।
না? আচ্ছা, আপনি কোনটা দেখলেন গরুটা ভাই?
এই যে এই গরুটা।
এই গরুটা, এটা ভাই আপনার কাছে কত দাম চাইছে?
1,45,000।
1,45,000 দাম চাইছে। আর আপনি কত বলছেন?
আমি বলছি 20 ভাঙে আসতে।
1,20,000 ভাঙতে বলতেছেন।
জি।
ভাইজান নাকি 20 ভাঙবেন না?
জি না ভাই।
হ্যাঁ, আপনাদের টার্গেট কেমন ভাই?
টার্গেট 35।
1,35,000, তাহলে অনেক ডিফারেন্স। এটা ওজনের একটা আইডিয়া দেন তো ভাইয়া আমাদেরকে।
4 মণ।
দেখি ভাইয়া, 4 মণ হবে। দর্শক দেখেন, 4 মণ ওজনের গরু। ব্যাপারী ভাই বলে দিছে 1,35,000 ভাইয়ের টার্গেট। আর আমার এক বড় ভাই কিনবে, সে বলতেছে 1,20,000 টাকা ভাইঙা। তো মোটামুটি একটু কম বেশি হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ হয়ে যাবে।
বাজার তো দেখতেছেন, তাই না?
না, মোটামুটি বাজার ঠিক আছে।
আমদানি প্রচুর আছে, কিন্তু কেনার ওইরকম নাই।
প্রচুর আছে, না, কেনার লোক নাই, খালি দেখতে আসছে সবাই।
দেখতে আসছে সবাই, তার মানে সময় আছে, কিনবে আর কি, তাই না?
কিনবে, কিনবে সবাই।
আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরুর দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই কত চাচ্ছেন?
1,85,000।
1,85,000। দাঁত কয়টা হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁতের গরু 1,85,000 চাওয়া দাম। কয়টা হয়েছে?
4 দাঁত। 4 দাঁত।
4 দাঁত বয়স। ওজন কয়টা হবে ভাই?
ওজন কটা? 6টা।
ওজন প্রায় 6টা হবে। আজকে কি কাস্টমারের দাম দর বলতেছে? কত টাকা দাম পাইছেন ভাই একটু বলেন তো ভাই?
বলতেছে। 150।
1,50,000 টাকা। আপনার টার্গেট কেমন ভাই?
টার্গেট 60-70।
60-70 হইলে বিক্রি করার নিয়ত। দর্শক দেখেন, এই গরুটা মাত্র 1,50,000 টাকা ভাই আজকে গরুটার দাম পাইছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরো বেশ সুন্দর সুন্দর কিছু বিভিন্ন ধরনের ষাঁড় গরু দেখি। এই গরুগুলা দেখি ভাই, গৃহস্থ ভাই আপনারা, কি অবস্থা ভাই, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন ভাই? কোনটা এটা কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। কোন দুইটা?
এই দুইটা, কালাটা আর নালটা।
এই দুইটা। এই লালটা কত দাম চাচ্ছেন ভাই?
নালটা যাই 1,40,000।
1,40,000 চাওয়া দাম। দাঁত হইছে?
হ্যাঁ, চাওয়া। হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হইছে দুইটা। আজকে কাস্টমারে কত বলে ভাই?
কাস্টমারে বলে 20,000, 22,000।
1,20,000-22,000 টাকা বলে। এটা কতটুকু ওজন হবে?
4, 4.5 মন।
4.5 মণ হবে না? 4 মণ হবে মনে হয়।
4 মন এবং ওইরকমই 4 মণ হবে।
4 মণ, তাই না ওই রকমই। আজকে আপনার এটা কয় দাঁত ভাইজান?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কত আজকে দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 45,000।
1,45,000। কাস্টমারে কত কয় ভাই?
কাস্টমারে 20, 18, 19।
1,18,000-20,000 টাকা দাম বলে। আজকে যে ভাই গরু বিক্রি করতে আসছেন, বাজারটা কম না বেশি ভাই?
বাজার কম,
কম লাগে? গরু প্রতি কেমন কম লাগে ভাই?
মেলা কম, 5-7 হাজার করে করে, 5-6 হাজার করে কম আছে।
5-7 হাজার টাকা কম লাগে, 5-6 হাজার টাকা। আপনি কি গৃহস্থ ভাই না ব্যাপারী?
গৃহস্থ, আমি হলাম ব্যাপারী।
ব্যাপারী না? অসংখ্য ধন্যবাদ। দর্শক, একজন ব্যাপারী বলতেছে গরু প্রতি কিন্তু 5-6 হাজার টাকা কম আজকের এই হাটে। দেখেন প্রচুর কিন্তু আমদানি, কিন্তু কাস্টমার আসলে এখনো কেনা ধরে নাই। সময় আছে হয়তো বা 5-7 দিন 8 দিন সময় আছে, এর মধ্যে কিনবে, তাই না ভাই?
তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার ঠিক আছে।
বাজারটা ঠিক হয়ে যাবে না ভাই? ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি বিশাল একটি সুন্দর একটি দেশি ষাঁড় গরু আছে। ষাঁড় গরুর মালিকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
একটু ওইদিকে তাকান।
আল্লাহ পাক খুব ভালো লাগছে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই এটা কি দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত দুই দাঁত।
দাঁত হইছে দুইটা।
জি, 1,95,000।
কত দাম চাচ্ছেন? 1,95,000 চাওয়া দাম। ভাই আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ, বলছে বলছে 60-65।
কত টাকা দাম বলে? 1,60,000-65,000।
জি, ওজন 6.5 মণ।
ওজন কয়টা হবে আনুমানিক ওজন? 6.5 মণ। দর্শক দেখেন 6.5 মণ ওজনের গরু 1,60,000-65,000 টাকা দাম পাইছে ভাই আজকে। ভাই টার্গেট হলে একটু উপরে বিক্রি করতে চায়। দর্শক আমরা এই পাশের একটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু আছে, মালিকের সাথে কথা বলবো। ভাই কত দাম চাচ্ছেন?
1,70,000।
1,70,000। দাঁত হইছে?
দাঁত হয়েছে দুই দাঁত।
কয় দাঁত হইছে? দুই দাঁত।
দুই দাঁত।
এটা ভাই ওজন কতটুকু হবে দাদা ভাই?
আনুমানিক 7 মণ।
না এত হবে না ভাই, 5.5 মণ থেকে 6 মণ হওয়ার সম্ভাবনা আছে সর্বোচ্চ।
রোজ গরু রোজ
তো আজকে ভাই কেমন দাম পাইতেছেন?
দাম একটু কম কম,
কত দাম পাইছেন?
50-45।
1,45,000 থেকে 50,000 টাকা। দর্শক দেখেন প্রায় 5 মণ থেকে 5.5 মণ 6 মণ ওজনের একটি গরু আজকে ভাই 1,45,000 থেকে 50,000 টাকা দাম পাইছে এই গরুটার। ভাই আজকে কি বাজারটা কম নাকি ভাই? হ্যাঁ একটু কম লাগতেছে না?
কম কম, বাজার কম কম।
আপনি কি গৃহস্থ না ভাই?
জি, গৃহস্থ।
গৃহস্থ। এই গরু এই দামে বেচলে তো ভাই পোষাবো না ভাই, তাই না?
না, লস। জি।
ওকে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদেরকে তথ্য দিব। দেখেন এই পাশে একটি লাল টকটকা একটি সুন্দর ষাঁড় গরু, দেখি গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন তো? হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 1,60,000।
1,60,000।
জি, দাঁত হয়েছে দুইটা।
দাঁত হইছে? কয় দাঁত বয়স? দুইটা দাঁত হইছে। এটা ওজন কতটুকু হবে চাচা?
ওজন হবে আপনার 5.5 মণ, 6 মণ এরকম মানে 6 মণ ওজন, হ্যাঁ।
5.5 মণ ওজন আছে, 5.5 মণ থেকে 6 মণ। তো আজকে কাস্টমারে কত দাম বলছে চাচা?
30, এক কাস্টমার বলছে 35,
1,30,000 থেকে 35,000 দাম বলছে।
35 বলছে।
দর্শক দেখেন এই সুন্দর গরুটা 1,30,000 থেকে 35,000 টাকা দাম পাইছে। চাচা আপনাদের টার্গেট কত চাচা?
টার্গেট আমাদের 40।
1,40,000। চাচা আজকে বাজারটা কেমন লাগতেছে চাচা?
বাজারটা খুব কম কম লাগতেছে যে।
কম লাগতেছে? আচ্ছা ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশের আরেকটি গরু আছে। ভাই এটা কার? আপনার? ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাই 1,40,000।
1,40,000 টাকা চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে নাই, বয়স হয়েছে 2.5 বছর।
বয়স হয়েছে 2.5 বছর। কুরবানি চলবে?
চলবে, 2 বছর হলেই চলে।
2 বছর হইলে কুরবানি চলে। দর্শক দেখেন ভাই 1,40,000 টাকা দাম চাচ্ছে। তো আজকে কত দাম পাইছেন ভাই? কত দাম পাইছেন?
1,10,000।
1,10,000 টাকা। দর্শক এই গরুটা 1,10,000 টাকা আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু কুরবানির টার্গেটের ষাঁড় গরু, কেমন চাওয়া দাম কেমন বিক্রি দাম সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল গরুর হাটে। এই হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর কুরবানির জন্য টার্গেটে ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল এবং কেমন দামাদামি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।